হাই, আমি কুন্তলা, পেটুক রান্নাঘরে আজকে আবার স্বাগত। আজকে চিংড়ি মাছের আরেকটা রেসিপি বানাবো। এটা খুব সিম্পল রেসিপি। এখানে চিংড়ি মাছ নিয়েছি মিডিয়াম সাইজে, আর পেঁয়াজগুলো বড় বড় করে কেটেছি, কারণ পেঁয়াজটা আমি পেস্ট করে নেবো। পেঁয়াজ আর রসুন, আদা এখানে নিচ্ছি না। আর নেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এটা তোমরা ঝাল অনুযায়ী নিতে পারো, যদি বেশি ঝাল খাও তাহলে একটু বেশি করে কাঁচা লঙ্কা নিতে পারো। এটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াতে সর্ষের তেল নিয়ে তেলটা গরম হলে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এখানে বেশি ভাজছি না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছ রাবারি হয়ে যায়। তাই হালকা করে ভেজে একটু লালচে লালচে হয়ে যাবে, তখন চিংড়ি মাছটা তুলে নেবো। চিংড়ি মাছ ভাজতে গিয়ে একটুখানি জল বেরোয়, তাতে প্রবলেম হওয়ার কিছু নেই, এটা অটোমেটিক্যালি আবার তেলটা রিস্টোর হয়ে যায়। মাছটা ভাজা হয়ে গেলে মাছটাকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই আমরা ফোড়ন করে নেব, সেটা হচ্ছে শুকনো লঙ্কা। আমি একটু ফাটিয়ে দিলাম শুকনো লঙ্কাটা, আর দেবো সাদা জিরে আর গোটা গরম মশলা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এটা কিন্তু মালাইকারি হচ্ছে না, এটা তার থেকে অনেক বেশি ইজি একটা রেসিপি। মানে তুমি তোমরা যে কোনো দিন ডেলি লাইফেও এটা বানিয়ে যে কোনো সময় খেতে পারো, কোনো হ্যাপা করার কোনো ব্যাপার নেই। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা অ্যাড করে দেবো। নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। এরপরে অ্যাড করব হলুদ আর একটুখানি সামান্য আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একদম সামান্য। এটাকে ভালো করে ফ্রাই করতে হবে, মানে যতক্ষণ পেঁয়াজটা একদম মানে লালচে রং হয়ে যাবে ততক্ষণ ভালো করে ফ্রাই করে নেব। সামান্য দেখতে পাচ্ছ আমি একদম সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর সামান্য নুন দেবো আর একটুখানি এটার মধ্যে মিষ্টিও আমি অ্যাড করব, কারণ এটা একটুখানি নুন মিষ্টির ব্যালেন্সটা এই ঝোলটাই হলে ভালো লাগবে। এরপর মিক্সি পাটি যেটা ধোয়া জলটা সেটা আমি অ্যাড করে দিয়েছি। এই সামান্য চিনি আমি অ্যাড করলাম, হালকা মিষ্টি ভাব এটাতে ভালো লাগে ফ্লেভারটা। এরপরে আবার চিনি দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। একদম সুন্দরভাবে যখন তেল ছেড়ে যাবে মশলাটা থেকে, পেঁয়াজের রঙটাও দেখতে পাচ্ছ অনেকটা চেঞ্জ হয়ে এসছে, মানে পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে, একদম ব্রাউনিশ রং চলে এসছে। এই সময় আমরা জল অ্যাড করে দেবো। আমি এটা ঝোল বানাচ্ছি। এই মাছের জেনারেলি অনেকে ওই সর্ষে ভাপা বা মালাইকারি এগুলোই তৈরি করে, বাট আমি এটা একদম ডিফারেন্ট সিম্পলভাবে করলাম যাতে টেস্টটা চিংড়ি মাছের ইনট্যাক্ট থাকে, বাট খুব টেস্টি হয় খেতে। এরপর ফুটে গেলে ঝোলটা চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। ব্যাস, এটা কিছুক্ষণ ফুটবে। হালকা একটুখানি গরম মশলা দিতেও পারো, নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। এই ফুটে গেলে এই ঝোলটা দিয়ে দুপুরবেলা যদি ভাত খাও, আশা করি খুব ভালো লাগবে। আমার খুব পছন্দের, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটাই পাতলাই হবে ঝোলটা, ঘন হবে না। তো এটাই আজকের রেসিপি, কেমন লাগলো জানিও। বাই।